সর্বোত্তম দোয়া। হে প্রিয় ভাই ও বোন, Allah তাআলার সন্তুষ্টি কামনা করা এবং তার ইবাদতের উপর সাহায্য প্রার্থনা করা হচ্ছে সর্বোত্তম দোয়া, কারণ এই দোয়ার উপরই অন্য সকল দোয়া করার তৌফিক নির্ভর করে। শাইখুল Islam ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি অনেক ভেবে দেখলাম সর্বোত্তম ও সবচেয়ে উপকারী দোয়া হচ্ছে Allah তাআলার সন্তুষ্টি কামনা করা। এরপরে আমি আরও একটু খেয়াল করে দেখলাম যে এই দোয়াটা সূরা ফাতিহার মধ্যে রয়েছে, আর তা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দোয়া করতেন যে, হে আমার রব, আপনি আমার দিনকে সঠিক করে দিন, আপনি আমার দিনের মধ্যে কোনো ধরনের মুসিবত দিয়েন না। তাছাড়াও রাসূল সাল্লামের এই দোয়ার মাধ্যমে দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে তা হচ্ছে Allah তাআলার সন্তুষ্টি ব্যতীত সাহায্য চাওয়াটা ইবাদত হবে না এবং তা ইস্তেআনাত হবে না, বরং সেটা হবে শাহওয়াদত দুনিয়া বা নিজের দুনিয়ার স্বার্থে দোয়া বা সাহায্য চাওয়া। তুমি বিষয়টি নিয়ে একবার চিন্তা করে দেখতে পারো। Allah তাআলার নিকট তো দোয়া করে যারা তার বন্ধু তারাও, আবার যারা তার দুশ্মনও তারা, অর্থাৎ দুশ্মন Allah তাআলার বন্ধু এবং Allah তাআলার দুশ্মন উভয়ই Allah তাআলার কাছে কোনো কিছু চায়। এরাও হাত পাতে, তারাও হাত পাতে। এবার তুমি বলো, এদের উভয় জনেরই কি ইবাদত হবে? নিশ্চয়ই না। ইবলিস হলো Allah তাআলার সবচেয়ে নিকৃষ্ট শত্রু। সে যখন তার কাছে চেয়েছে যে Allah তাআলা ইবলিসের চাওয়াকে পূর্ণ করে তাকে কিয়ামত পর্যন্ত জীবন দান করেছেন। ইবলিসের দোয়া যখন Allah তাআলার সন্তুষ্টির জন্য হয়নি, তখন তা তার দুর্ভাগ্য বৃদ্ধির কারণ হয়েছে। সে Allah তাআলার রহমত থেকে আরও দূরে সরে গেছে এবং বিতাড়িত হয়েছে। অনুরূপভাবে যে Allah তাআলার নিকট শুধুমাত্র তার প্রয়োজন চাইবে, Allah তাআলার সন্তুষ্টি এবং তার সাহায্য কামনা করবে না, এটা Allah তাআলার ইবাদত হবে না, বরং এটা তার সন্তুষ্টি থেকে দূরে সরে যাওয়ার একটা কারণ হিসেবে বিবেচিত হবে। অবশ্যই বিষয়টি তোমার জানা থাকতে হবে যে দোয়াকারীদের দোয়া কবুল হওয়া মানে Allah তাআলার নিকট সে সম্মানিত বা প্রিয় বিষয়টি তেমন নয়, বরং মানুষ Allah তাআলার নিকট দোয়া করে, অতঃপর Allah তাআলা তার দোয়াকে কবুল করেন। নেককার বান্দা কিছু চাইলে Allah তাআলা তাকে তার দান, আবার বদকার বান্দা কিছু চাইলে তাকেও দেন। এখন বদকার বান্দার দুনিয়াবি কিছু চাওয়ার পরে তাকে তার দেওয়াটা তার ধ্বংস বা দুর্ভাগ্যের কারণ হয়। আবার কোনো নেককার বান্দার দুয়ার ফল সাথে সাথে না পাওয়া বা বাহ্যিক দৃষ্টিতে তা কবুল না হতে পারে দেখলেই সে Allah র অপ্রিয় বা তার দোয়া কবুল হয়নি, বিষয়টা এমন নয়। বরং Allah তাআলা তার প্রিয় বান্দাদের দুয়ার ফল কখনো দ্রুত দেন, আবার কখনো দেরিতে সেটা বা তার চেয়ে উত্তম কিছু দেন, আবার কখনো তার দুনিয়াতে না দিয়ে আখিরাতে তার সওয়াবকে আরও বহুগুণ বৃদ্ধি করে দেন। কারণ Allah তাআলা যেহেতু তাকে ভালোবাসেন, সুতরাং তিনি তার প্রিয় বান্দার জন্য যেটা উত্তম সেটাই দান করেন। বান্দার জন্য যদি দ্রুত ফলাফলটা কল্যাণকর হয় তাহলে তিনি সেটা তার ফল দ্রুত দিয়ে দেন, যদি পরবর্তীতে দিলে কল্যাণকর হয় তাহলে সেটা পরবর্তীতে দেন। আর ভালোবাসার দাবি এটা নয়, এটাই যে প্রিয় তার প্রেমাস্পর্শের জন্য তাই পছন্দ করবে যা সর্বোত্তম ও কল্যাণকর।
কিন্তু এটা দেখে অনেক মূর্খরা মনে করে যে Allah তাআলা বুঝি যেহেতু তার দোয়া কবুল করেননি, সুতরাং তিনি তাকে ভালোবাসেন না। বিশেষ করে তারা যখন কোনো বদকার লোকের দোয়ার ফল দ্রুত পেতে দেখে, তখন তাদের মনের মধ্যে এই বিশ্বাস চলে আসে যে আরও দৃঢ়ভাবে বিশ্বাস চলে আসে, কিন্তু এটা কখনো ঠিক নয় যে তার দোয়াটা কবুল হয়নি, এটা ভাবা ঠিক নয়, মোটেও নয়। তুমি যখন Allah তাআলার কাছে দোয়া করবে বা Allah তাআলা কিছু চাইবে, তখন দুনিয়াবি কোনো বিষয় সরাসরি Allah র কাছে চাইবে না। সেটা তোমার দৃষ্টিতে যতই কল্যাণকর হোক বা অকল্যাণকর হোক, তুমি তাকে Allah র ইলমের সাথে সম্পৃক্ত করবে। বলবে, হে Allah, যদি এর মধ্যে আমার কল্যাণ নিহিত থাকে তাহলে আপনি এটা আমাকে দিন। কারণ হতে পারে কোনো বিষয় তোমার কাছে কল্যাণকর মনে হচ্ছে, কিন্তু এটা বাহ্যিক দৃষ্টিতে কল্যাণকর মনে হলেও আসলে এটা তোমার জন্য অকল্যাণ বয়ে আনবে। আবার তোমার কাছে কোনো বিষয় অকল্যাণকর মনে হচ্ছে, কিন্তু তাতেই তোমার কল্যাণ রয়েছে। তাই তুমি সরাসরি কোনো কিছু চাইবে না, বরং তুমি Allah তাআলার ইলমের সাথে নিজের দোয়াকে সম্পৃক্ত করবে। তুমি তোমার দায়িত্বকে Allah তাআলার উপর ন্যস্ত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়ায় এভাবে করতেন যে, হে চিরঞ্জীব অবিনশ্বর সত্তা, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকট আমি সাহায্য চাচ্ছি, আপনি আমার সকল বিষয়কে সংশোধন করে দিন এবং এক মুহূর্তের জন্য আমার উপর আমার দায়িত্ব ছেড়ে দিবেন না, আপনি আমাকে সাহায্য করুন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতেন, হে আমার রব, আমি আপনার রহমতের কাঙাল, সুতরাং আপনি এক মুহূর্তের জন্য আমার উপর আমার নিজের দায়িত্ব ছেড়ে দিবেন।